নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার ছোট্ট নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়া হীন তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল কালু বাসু অন্তরাল অতিবিতে শুবি না শু বড় বিউតាডা শারুণ্য তারা তো بوবাধির দাড়ি আজি দূর দিনে ফিরালতা দি bæঠ আমি যে দেখেছি গোপন 희ক্ষা গোপনটি라 কি ছাই হীনেশী میشود হয় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধী

যাহারা তোমার মিশাইছে বায়ু নিভাইছে বাবু আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি মেশেছ ভালো নমস্কার